এক ছিল দুই ছোট্ট বনরুই। ওদের নাম গুড়ি আর গুড়া। ওরা খুবই দুষ্টু আর মজার। সারা দিন জঙ্গলে দৌড়ায়, খেলে আর নতুন কিছু খুঁজে বেড়ায়। একদিন তারা জঙ্গলে হাঁটছিল। হঠাৎ তারা একটা বিশাল ডিম খুঁজে পেল। গুড়ি বলল, ওহ, এত বড় ডিম! আমরা এটা দিয়ে কি করব? গুড়া বলল, চল এটা দিয়ে একটা মজাদার কেক বানাই। কিন্তু সমস্যা হল ডিমটা অনেক বড়, ওরা বাসায় নিতে পারছে না। তাই ঠিক করল জঙ্গলের মাঝেই রান্না করবে। তারা বাড়ি থেকে একটা বড় প্যান এনে রাখল ডিমের পাশে। তারপর ডিম ফাটালো, মেশালো ময়দা আর দুধ। তৈরি হলো একটা বিশাল কেকের ব্যাটার। রান্না শুরু হতেই একটা মিষ্টি গন্ধ চারদিকে ছড়িয়ে পড়ল। জঙ্গলের সব প্রাণী, খরগোশ, কাঠবিড়ালি, বিড়াল, এমনকি ভালুকও ছুটে এলো। সবাই বলল, ওহ, কি সুন্দর গন্ধ, আমরাও খেতে চাই। গুড়ি আর গুড়া বলল, চল সবাই মিলে খাই, আনন্দ তো ভাগ করে নিলেই বেশি হয়। তারপর সবাই মিলে বসে খায় সেই মজার বিশাল কেক। খাওয়া শেষে সবাই হেসে খেলে গান গায় আর বলল, গুড়ি আর গুড়া, তোমরা দারুণ বন্ধু। তাই বন্ধুরা, কোনো কিছু একা না রেখে সবাই মিলে ভাগ করে নাও, তবেই আসল আনন্দ পাওয়া যায়।